আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে কিচেনের যে র্যাকগুলো আছে এই র্যাকগুলো দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে যে সেরা সেরা র্যাকগুলো সবগুলো এখানে পেয়ে যাচ্ছেন। আর এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার র্যাকের কালেকশনগুলো দেখতে আবার চলে আসলাম।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার চ্যানেলে প্রচুর রেসপন্স, এই জন্য আবার এই প্রোডাক্টগুলোর রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম।
জি
আরো দুই একটা আইটেম আমাদের নতুন আসছে, এই জন্য মূলত রিভিউটা করা। আর আমরা কিন্তু অনেক আইটেম নিয়ে ভিডিও করি না, কারণ আপনার বাসার মধ্যে যে আইটেমগুলো সবচেয়ে বেশি প্রয়োজন এই আইটেমগুলো নিয়ে আমরা কিন্তু চেষ্টা করি ভিডিওটা দেওয়ার।
জি
তো আজকে মূলত আমাদের কাছে থাকবে কিন্তু প্লেট র‍্যাক, থাকবে কিন্তু আপনার ড্রাম র‍্যাক, থাকবে কিন্তু সিঙ্ক র‍্যাক, থাকবে কিন্তু হান্ডি স্ট্যান্ড, ঝুড়ি র‍্যাক, কিচেন স্ক্যান, মানে হ্যাঁ, মানে আলহামদুলিল্লাহ সব ধরনের আইটেমগুলো থাকবে।
জি জি
তো আমি একে একে দেখাবো, প্রাইসগুলো বলে চলে যাব, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন।
জি
তো আমি যদি প্রথমেই আপনাদেরকে সিঙ্ক র্যাকটি সম্বন্ধে আইডিয়া দিই, এগুলোর প্রচুর ভ্যারিয়েশন থাকে, 2 তাক, 3 তাক, 4 তাক, 5 তাক, 4 তাক ঠিক পর্যন্ত মূলত হয়। তো আমরা মূলত দুইটা ভ্যারিয়েন্ট নিয়ে এসেছি, দুইটাই দেখাবো। আর এটার মধ্যে আরেকটা নতুন আইটেম আসছে, ওটা নিয়েও দেখাবো। তো প্লেট এই যে র্যাকটি রয়েছে, এটা কিন্তু দেখেন ওয়ালে সেট করে, মূলত সিঙ্কের উপরে রাখে অনেকে, অনেকে আবার টেবিলের উপরেও রাখে, ঠিক আছে।
জি
তো এটা যেহেতু ছোট আইটেম, এটা অনেকেরই প্রয়োজন। আমি যদি সাইজটা প্রথমে আগে একটু দেখিয়ে দিই, এটা কিন্তু দেখেন পাশে আসে হচ্ছে 18 ইঞ্চি, ঠিক আছে।
জি
তারপরে হাইটও কিন্তু আছে, আমি যদি দেখিয়ে দিই, এটা হাইটও আছে 18, ঠিক আছে, হাইটও 18, পাশেও 18, ডিপটা পেয়ে যাবেন কিন্তু আপনি 11 ইঞ্চি, দেখেন ডিপ, ঠিক আছে, ডেপটা।
জি। আর এটার মধ্যে কয়টা প্লেট রাখতে পারবে?
আচ্ছা, এটাতে এট এ টাইম কিন্তু 16টা প্লেট এট এ টাইম কিন্তু আপনারা রাখতে পারবেন।
16টা। জি
আমি যদি দেখিয়ে দিই কিভাবে প্লেটগুলো রাখবেন, আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এই যে এভাবে করে কিন্তু আপনি প্লেটগুলা সেট করতে পারবেন এবং ওয়ালেও হ্যাং করতে পারবেন। এটার একটা বড় বিশেষত্ব হচ্ছে এটার সাথে কিন্তু আপনি স্পুন হোল্ডার পেয়ে যাচ্ছেন এবং দেখেন ট্রে পেয়ে যাচ্ছেন এসএস এর, ঠিক আছে।
জি।
অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন, ভাইয়া এটাকে কি জং আসবে? 100% জং আসবে না, রাশ আসবে না, একটু পরিমাণ দাগও আসবে না। আপনি বছরের পর বছর, যুগের পর যুগ এই প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের রাশ আসবে না। তো এটা প্রায় যদি আমি বলে দেই, এটা হচ্ছে আপনার 16 প্লেট 2 তাক, 16 প্লেট 2 তাক। এটার প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবল, মাত্র 3250 টাকা ভাইয়া, 3250 টাকা।
3250 টাকা।
এর আগের ভিডিওতে কিন্তু প্রাইস বেশি ছিল, আরো কমাই দিলাম।
জি।
এবার যেটা দেখাবো ভাইয়া, মানে আমি বলবো সেরা একটি প্রোডাক্ট, সেরা, মানে এইটা যদি বাসায় কেউ না নেন আমি বলবো মিস, কারণ আপনি বাজারে যত এই প্লেট র্যাকটি আছে 3 তাকের, এটার প্রাইস কিন্তু অনেক, কিন্তু আমরা একটা বিশাল ডিসকাউন্টে দিচ্ছি। এটা কিন্তু এসকেবি ব্র্যান্ডের ভাইয়া, এসকেবি ব্র্যান্ডের, রাইট।
এসকেবি। জি
এবং এটার দেখেন এই যে স্পুন হোল্ডার দিয়েছে, এটা কিন্তু পুরাটা কিন্তু এসএস এর, এটা কিন্তু থাকছে কিন্তু প্লাস্টিক, কিন্তু এটা কিন্তু এসএস এর, এসএস এবং প্লাস্টিক অ্যাড করা, বাট এটা কিন্তু পুরাটাই এসএস এর।
জি মিক্স থাকছে। জি
দেখছেন কতটা সুন্দর।
জি
এবং এটার যে আমি এটা দেখাবো, এই যে গ্লাস হোল্ডারটা, এটাও কিন্তু অনেক হেভি ভাই, অনেক হেভি গ্লাস হোল্ডারটা এবং দারুণ। এরপরে এটার সাইডের যে প্যানেলটা দেখাবো, এটা কিন্তু অনেক মোটা ভাই, অনেক মোটা এবং অনেক মজবুত এবং অনেক ওয়েট।
জি
ভাই যদি একটু ধরেন আপনি দেখলেই বুঝবেন যে অনেক ওয়েট, মানে অনেক ওয়েট এটা।
জি, অনেক ওয়েট কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তো আলহামদুলিল্লাহ এটাও কিন্তু থাকছে 1 2 3 তাকের এবং ট্রেও পেয়ে যাচ্ছেন 100% এসএস এর ট্রে, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি এটা মেজারমেন্ট একটু দেখিয়ে দিই, মূলত মেজারমেন্টটা থাকবে কিন্তু পাশ থেকে থাকছে হচ্ছে দেখেন 22, হাইটও থাকবে I think 22ই থাকবে হাইটও, হ্যাঁ হাইটও আছে হচ্ছে 22, ঠিক আছে, মানে আপনি পাশেও পাচ্ছেন 22, হাইটেও 22, ঠিক আছে।
22। জি জি জি,
আর ডিপটা থাকবে হচ্ছে 11 ইঞ্চি, ডিপটা 11 ইঞ্চি থাকছে যে ডিপ।
11 ইঞ্চি।
তো এটা যাদের প্রয়োজন, যাদের এই মেজারমেন্টের প্রয়োজন, এভাবে কিন্তু আপনারা রয়্যাল প্লাগ দিয়ে এভাবে ওয়ালে কিন্তু হ্যাং করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে।
জি, আর এটা কয়টা প্লেট রাখা যাবে ভাইয়া?
এটা এট এ টাইম 20টা প্লেট ভাই, এটা দুইটা ভ্যারিয়েশন আছে, একটা 18 প্লেট, একটা 20 প্লেট, ঠিক আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে, জায়গা সংকলনের কারণে দেখাইতে পারতেছি না।
20টা প্লেট। জি, আপনার কাছে কি দুইটা অ্যাভেলেবেল আছে?
তো যাই হোক, আচ্ছা, এটা প্রাইস থাকবে কিন্তু একদম রিজনেবল, মাত্র 3550 টাকা
জি, তাহলে একটু প্রাইসটা যদি শেয়ার করুন। জি, মানে 20 প্লেটেরটা।
20 প্লেটেরটা। আর 18 প্লেটেরটা আরো 200 টাকা কম হবে, 3350 টাকা, ঠিক আছে।
জি
তো এটা কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু প্রাইস কম আছে ভাইয়া, হ্যাঁ।
জি,
এরপরে যারা একটু রিজনেবল প্রাইসে খোঁজে, একটু রিজনেবল প্রাইসে, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা আপনার 3 টাকা থাকছে, এটা কিন্তু 20টা প্লেট থাকছে সাইডে, এটার প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবল, মাত্র 2550 টাকা, মাত্র 2550 টাকা।
2550 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি
এটার মেজারমেন্টটাও যদি একটু দেখিয়ে দিই আমি ভিউয়ার্সদেরকে, এটাও থাকবে কিন্তু পাশে থাকছে হচ্ছে 21, হাইটও 21, ডিপ হচ্ছে গিয়ে 12, ঠিক আছে।
জি
এটা যাদের লাগবে 2500 টাকা পেয়ে যাচ্ছেন। এবার যেটা দেখাবো ভাইয়া, আমি একটু দেখিয়ে দিই।
জি
এবার থাকছে কিন্তু একদম ইউনিক একটা আইটেম, এটা কালোটা আর কি, হ্যাঁ, এটারই কালো ভার্সন, এটা কিন্তু এসএস এর ভাইয়া, হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করে, হ্যাঁ এটাও এসএস এর।
জি, এটাও এসএস এর।
আর এটা আমি মেজারমেন্টটা যদি দেখিয়ে দিই, এটা কিন্তু পাশে থাকছে 18, হাইটও 18, এটা প্লেট থাকছে কিন্তু 16টা প্লেট, 16টা প্লেট।
জি জি
এটা কিন্তু 20 প্লেটেরও হয়, 16 প্লেটেরও হয়, 3 তাকের, 1 2 3, 3 তাকের।
জি,
আর এটার প্রাইসটা আমাদেরকে অবশ্যই ফোন দিবেন, কারণ এটার প্রাইসটা খুব উঠানামা করে, এজন্য ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন,
মানে মার্কেট প্রাইস যখন থাকবে তখন ওইটা শেয়ার করবেন।
তখন ওই প্রাইস, এর জন্য প্রাইসটা শেয়ার করতেছি না, আমাদের সাথে ফোন দিবেন, অবশ্যই রিজনেবল প্রাইস থাকবে যাদের প্রয়োজন।
জি
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে হান্ডি স্ট্যান্ড। আলহামদুলিল্লাহ আমাদের সব থেকে সেলকৃত একটি প্রোডাক্ট, অনেক বিক্রি করছে আলহামদুলিল্লাহ। অনেক মোটা, এটা কিন্তু মোটাটা ভাই, হ্যাঁ, এটা চিকনটা না, কিন্তু মোটাটা 1 2 3 4 5, 5 তাকের।
জি
এবং দেখেন একটা বড় টাইলসের ভিতরে কিন্তু চলে আসছে, দেখছেন একটা টাইলসের ভিতরে চলে আসছে। তার মানে এটার মেজারমেন্টটা অনেকে জানতে চায়, আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু দেখেন 15 ইঞ্চি, 15 ইঞ্চি, ঠিক আছে।
15 ইঞ্চি। জি।
এবং হাইটটাও যদি দেখিয়ে দিই, অনেকে হাইটও জিজ্ঞেস করে, এটার হাইট আছে কিন্তু একদম টপ থেকে নিয়ে 40 ইঞ্চি, 40 ইঞ্চি, ঠিক আছে।
40 ইঞ্চি। জি
তো এটা কিন্তু আপনারা বড় ধরনের যত পাতিল টাতিল আছে সব কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন। একটা হ্যান্ডি স্ট্যান্ড কিন্তু একটা কিচেন আইটেমের শোভা, মানে কিচেন রুমের একটা শোভা কিন্তু একটা হ্যান্ডি স্ট্যান্ড।
জি
কারণ আপনি পাতিল টাতিল রান্না করলেন গরম অবস্থায়, আপনি নিচে রাখবেন, বাচ্চা টাচ্চা থাকলে একটা অ্যাক্সিডেন্টের অবস্থা থেকে যায়, এই জন্য মূলত এটার মধ্যে আপনি রাখবেন। এবং অনেক ওয়েট কিন্তু নিবে, এটার মধ্যে অনেক ওয়েট নিবে।
জি। এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
আচ্ছা, এটা প্রাইস একদম রিজনেবল ভাইয়া, মাত্র 2200 টাকা ভাইয়া।
2200।
এর আগের থেকে কিন্তু প্রাইস কিন্তু কমাই দিছি ভাই, আগের ভিডিও থেকে প্রাইস কমে।
জি জি।
তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে মূলত drum rack.
Drum rack. জি
Drum rack আলহামদুলিল্লাহ ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল ভাই, কারণ বাজারে ড্রাম র্যাক আমার মতো এত সস্তায় কেউ দেয়নি, মানে এত সস্তায় কেউ দেয়নি, এত কমে কেউ দেয়নি। তো ড্রাম র্যাকের দুইটা ভ্যারিয়েশন আছে, আমি যদি দেখাই দিয়ে ভাইয়া, একটা হচ্ছে এসএস এর মধ্যে, আরেকটা হচ্ছে কার্বন কালারের মধ্যে, ঠিক আছে। একটা কার্বন কালার মানে কালো কালার, আরেকটা হচ্ছে কি আপনার এসএস কালার, ঠিক আছে।
জি।
তো এটাও এই যে এসএস কালারটা, এটা যে মডেল, এটাকে রিং মডেল বলে, এটাও কিন্তু টপ মডেলও হবে, হ্যাঁ টপ মডেলও হবে, কালোটার মধ্যে টপ মডেল, এটাও রিং হবে, মানে দুইটা মডেল হয় আর কি, এজন্য দুইটা দুই রকম রাখছি জায়গার সংকুলনের কারণে।
জি, মানে কালোটার মতো হবে। জি।
যাই হোক, এভাবে কিন্তু আপনারা দুই সাইড থেকে খুলে খুলে আপনাদের বাসা বাড়ির যত সবজি টবজি আছে, শুকনা খাবার আছে, সব কিন্তু এভাবে রাখতে পারবেন। স্পাইস জারগুলা কিন্তু উপরে রাখতে পারবেন খুব সুন্দর করে, মানে আলু পেঁয়াজ যত কিছু আছে আজকে শুকনা খাবার, হ্যাঁ প্লেট টেটও রাখতে পারবে, হ্যাঁ বাটি টাটি সবই রাখতে পারবে মোটামুটি।
চাইলে প্লেট টেটও রাখতে পারবে, চাইলে প্লেট বাটি সবকিছু রাখতে পারবে। জি
তো এটাও এক ধরনের কিচেন র্যাকও বলি আমরা, তবে এগুলোকে ড্রাম র্যাক বলে মূলত।
জি।
তো এটার হাইটটাও যদি আমি একটু মেপে দেখাই, অনেকে হাইট জিজ্ঞেস করে, এই জন্য মূলত এটার হাইটও আছে কিন্তু প্রায় 38, হ্যাঁ বুঝছেন, 38।
38।
আর পাশ থেকে আছে কিন্তু যে 14 আছে পাশে।
জি,
তো এটা হচ্ছে 100% এসএস এর জং মরিচের রাসের কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারেন। এবং অনেকে জিজ্ঞেস করে একটার মধ্যে কতটুক ওয়েট দেওয়া যায়, মোটামুটি 5 কেজির উপরে আপনি ওয়েট দিতে পারবেন।
মানে এটা 5 তাকের 25 কেজি ওয়েট দিতে পারবে।
হ্যাঁ 25 কেজি ওয়েট নেবে।
জি
এবার এটা প্রাইসটা বলে দিই না ভাই, এটা হচ্ছে গিয়ে 4500 টাকা ছিল, আমরা 50 টাকা কমাই দিলাম, 4450 টাকা।
জি জি জি
4450 টাকা হলে এই প্রোডাক্টটি নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ড্রাম র্যাক। আলহামদুলিল্লাহ সব থেকে সেলকৃত প্রোডাক্ট, এত কমে বাজারে কেউ দিবে না ভাই, কেউ দিবে না। এই যে এভাবে এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু চাকা আছে ভাই, হ্যাঁ এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু চাকা আছে।
জি জি।
তো
আরেকটা কোশ্চেন ছিল, এটা হচ্ছে তো 5 তাকের, আপনার কাছে কি 4 তাকের বা 3 তাকের কি অ্যাভেলেবেল আছে?
আচ্ছা, ওটা তো বলে দিব ভেবেছিলাম।
জি
এটার মধ্যে কিন্তু 4 তাক হয়, 3 তাক হয়, সব নিতে পারবেন।
জি
4 তাকের প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 4200 টাকা, 4200 টাকা, আর 3 তাকেরটা প্রায় 4000 টাকা।
জি
আর এটারও আপনার 4 তাকেরটা, 5 তাকেরটার প্রাইসটাকে বলে নিই, এটা কিন্তু সেম, হ্যাঁ, ওইটার মতোই দুই সাইডের থেকে খুলতে পারবেন, ফল টল সবই রাখতে পারবেন।
জি জি
এটার প্রাইসও থাকবে হচ্ছে গিয়ে 3500 টাকা ছিল, আমরা আরো 50 টাকা কমাই দিলাম, মাত্র 3450 টাকা ভাইয়া।
জি
আর হচ্ছে 4 তাকেরটা নিলে 3250 টাকা, আর হচ্ছে যদি 3 তাকেরটা নেন ওটা থাকবে 3000 টাকা।
জি
এবার আমি যেটাতে যাব ভাই, দারুণ একটি প্রোডাক্ট, আসলে মা বোনদের এত প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আপনি বাসা বাড়িতে একজন মেহমান আসলো, এখন খাবার তো আর হাতে করে নিয়ে যাওয়া যায় না বলেন।
জি
এখন আগের যে ট্রলিগুলো ছিল এগুলো কিন্তু স্মার্ট ছিল না ভাইয়া, দেখতে সুন্দর লাগতো না, খারাপ দেখা যেত। এই জন্য মূলত আমরা যে ট্রেটা আনছি, দেখেন দেখেন ভাইয়া, মানে দারুণ একটি ট্রে।
জি।
হ্যাঁ, এটাতে কিন্তু আপনি চাইলে খাবার টাবার সার্ভও করতে পারবেন, চাইলে কিন্তু কিচেন র‍্যাক হিসেবেও সাইডে রাখতে পারবেন। এটার মধ্যে আপনি বাটি টাটি থালা বাসনও রাখতে পারবেন, আবার খাবার সার্ভও করতে পারবেন। এবং দারুণ, আপনি দেখেন দেখতেই অনেক সুন্দর। ট্রলি বলে মূলত এগুলাকে, সার্ভিং ডিশ হিসেবে ব্যবহার করে অনেকে। তো এটার প্রাইসটা যদি বলে দিই, এটা কিন্তু 3 তাকেরই হয়, আর কোনো ভ্যারিয়েশন নাই এটা, এটা 3 তাকেরই হয়।
জি।
এটার প্রাইস থাকবে মাত্র 3750 টাকা ভাইয়া।
3750 টাকা।
3750 টাকা হলে এটা নিতে পারবেন।
জি।
তো এরপরে যেটা দেখাবো, এটা হচ্ছে ফলের ঝুড়ি ভাইয়া, ঝুড়ি আর কি, ঝুড়ি, ফলের ঝুড়ি বলে।
ভেজিটেবল র‍্যাক যেটা বলে। জি,
এটা আবার অনেক কাজে, মাল্টি কাজে ব্যবহার হয়। আমি যদি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু মাল্টি কাজে ব্যবহার হয় ভাইয়া, দেখেন এটা মাল্টি কাজে ব্যবহার হয় আলহামদুলিল্লাহ। আপনার চাকা আছে, স্ক্রল করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। অনেকে দেখছি আমি এটার মধ্যে বই টই রাখতে ভাইয়া, বই টই, তারপরে হচ্ছে গিয়ে আপনার কাচের আইটেমও অনেকে রাখে, ঠিক আছে। আবার এটা কিন্তু ফল টল রাখবেন এক কর্নারে যদি থাকে, খুব দারুণ লাগে কিন্তু। ফল টল রাখলেন আপনার, এরপরে আলু পেঁয়াজও কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন যারা খোলা থাকবে, মানে এটা মাল্টি কাজে ব্যবহার হয়।
সবকিছুই রাখা যাবে, বা বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ, সব মানে যারা এটা মাল্টি কাজে ব্যবহার করতে চান তারা নিতে পারবেন। এটা কিন্তু এসএস এর 100%, এবং এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 4900 টাকা।
4900 টাকা,
4900 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। যান আরো 100 ডিসকাউন্ট, 4800, যান 4800।
4800 টাকা। জি
তো এইবার যেটা বলে দিব ভাইয়া, এটা হচ্ছে ভিআইপি র‍্যাক। মানে আলহামদুলিল্লাহ ভাইয়া আমাদের হিউজ পরিমাণ রেসপন্স, কারণ আপনি জানেন যে আমি প্রাইজে সবার থেকে কমে আলহামদুলিল্লাহ।
জি,
এটা হচ্ছে ভিআইপি র্যাকটা ভাইয়া, আমি যদি একটু কাছ থেকে দেখিয়ে দিই, এটা হচ্ছে ভিআইপি র্যাকটা, এটা হচ্ছে 4 তাকের, আরেকটা আছে 5 তাকের।
4 থাকের ভিআইপি র‍্যাক। জি
এটা প্রথমে আমি একটু বলি, দেখেন এটার যে কোয়ালিটিটা দেখেন, এট এ টাইম আপনারা কিন্তু অনেকগুলা চাপ মানে প্লেট কিন্তু এট এ টাইম একটার মধ্যে রাখতে পারবেন। দেখেন
জি, দুইটা তিনটা রাখা যাবে।
হ্যাঁ, তো এটা খুবই কোয়ালিটিফুল। কেন বলতেছি যে অনেকে কিন্তু অনেক দাম দিয়ে কিন্তু কিচেন র‍্যাক কিনে বাসার মধ্যে বেশি দিন ব্যবহার করতে পারে না। লোহার গুলা, প্লাস্টিকের গুলা, বিভিন্ন কোম্পানি আছে, আমি নাম বলতে চাই না, এগুলা বেশি দিন টিকে না, মা বোনদের প্রচুর কমপ্লেইন। তো এই জন্য মূলত এই প্রোডাক্টটি আমি বলবো একটি আদর্শ প্রোডাক্ট হতে পারে, সবার জন্য বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে এবং লং লাস্টিং ইউজ করার জন্য এটা বেস্ট একটি প্রোডাক্ট।
এবং এখানে তো আপনার গরম যে খাবারগুলা পাতিল হিসেবে পাতিলও রাখা যাবে চাইলে।
হ্যাঁ, আমি সব রাখতে পারবেন আপনার কিচেন আইটেমের কিচেন র‍্যাক মূলত এটার মধ্যে সব ধরনের আইটেম আপনি এটার মধ্যে রাখতে পারবেন।
জি জি
আপনি প্লেট ঝুলাই দিলেন, প্লেট দিয়ে দিলেন, এই জায়গায় কাপটা পিরিচ, তারপরে হচ্ছে গ্লাস টাস সব ঝুলাই দিলেন, মগ টগ আর কি। তারপরে এই জায়গায় কিন্তু আপনি থালা বাসন যা আছে, বড় পাতিল টাতিল সবই এটাতে রাখতে পারবেন।
জি,
মূলত কিচেনের একটা স্মার্ট সমাধান ভাই এটা। তো আমি মেজারমেন্ট একটু দেখিয়ে দিই, যাদের জায়গা সংকুলন তারা একটু মেজারমেন্টটা চায় অনেক সময়। এটা কিন্তু আছে দেখেন পাশের থেকে 22 ভাই, হ্যাঁ পাশে 22, 22-এর থেকে একটু বেশি, মানে 22.5 আর কি, 22ই ধরেন।
পাশে 22 আছে। জি,
তারপরে হাইটটা যদি একটু দেখিয়ে দিই, এটার হাইট আছে কিন্তু ভাইয়া 44, 44 সরি 43 আছে হাইটটা, একদম অ্যাকুরেট বলতেছি ভাইয়া, হ্যাঁ 43।
44, 43 ইঞ্চি। জি,
এবং ডিপটা যদি আমি একটু মেপে দিই, ভিতরের দিকে ডিপটা কতটুকু আছে, ডিপটা যদি মেপে দিই, ডিপ আছে কিন্তু 15 ভাইয়া, ডিপ আছে 15।
15। জি,
তার মানে আবার বলে দিই 22, 43, 15। যাদের এই মেজারমেন্টের প্রয়োজন তারা এই প্রোডাক্টটি চয়েস রাখতে পারবেন। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 2900 টাকা ভাইয়া।
2900 টাকা।
2900 টাকায় ভাই একটা র‍্যাক নিতেছেন, কিচেন র‍্যাক, মানে এর থেকে সস্তা মানে বাংলাদেশে কিছু নাই।
জি
আর এগুলো কিন্তু পানির নিচে ফালায় রাখবেন, যদি জং আসে রিপ্লেস করে দিব, জরিমানাও দিব সাথে।
জি জি,
তো এবার যেটা দেখাবো এটা সব থেকে বড়টা, 5 তাকেরটা ভাইয়া।
5 থাকের যেটা
এটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট এবং কিচেনের শোভা, যারা একটি বড় হেভি, যাতে জং না ধরে, যাতে কয়দিন পরে এভাবে হেলে না যায়, ঝুঁকে না যায়, বাঁকা না হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি আবশ্যক। এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, 100% এসএস এর, জং মরিচার রাসের 100 বছরের গ্যারান্টি রয়েছে। আমি যদি প্রথমে একটু দেখিয়ে দিই এটার মেজারমেন্টটা ভাইয়া, এটা কিন্তু পাশ থেকে আছে কিন্তু দেখেন কত, 31, ঠিক আছে।
31 ইঞ্চি।
হাইটে আছে কিন্তু 55, আমি মেপেছি 55 আছে হাইটে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি 55 আছে।
জি জি,
তারপরে ডিপটা আছে কিন্তু 15 ভাইয়া, ডিপ আছে 15।
15 ইঞ্চি। জি
এবং দুইটা চেম্বার পাচ্ছেন আপনি, এই একটা চেম্বার, এই একটা চেম্বার প্লেট গুলা রাখার জন্য। আর প্রত্যেকটাতে কিন্তু দুইটা করে প্লেট এট এ টাইম বসাইতে পারবেন, ঠিক আছে।
জি,
হাফ প্লেট, ফুল প্লেট দুইটা একসাথে রাখতে পারবেন। মানে আলহামদুলিল্লাহ আমি বলবো যে সবাই এই প্রোডাক্টটি কালেকশনে রাখবেন। এবং কিন্তু আপনি মগ, তারপরে চায়ের কাপ ঝুলিয়ে রাখতে পারবেন, উপরে ছোট ছোট বন প্লেট রাখতে পারবেন, নিচে বড় বড় পাতিলগুলা রাখতে পারবেন। আলহামদুলিল্লাহ বেস্ট একটি প্রোডাক্ট।
জি,
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটাও খুব রিজনেবল থাকবে। এটা ভিআইপি র‍্যাক বলে, 5 তাকের। এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 3700 টাকা ভাইয়া।
3700 টাকা।
3700 টাকায় ভাই এই ধরনের র‍্যাক কল্পনাই করা যায় না।
জি
তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে যতক্ষণ স্টকে থাকবে আমরা দেওয়ার চেষ্টা করব, দ্রুত কালেকশন করে নেবেন। আমি বলবো যেহেতু এই আইটেমগুলো প্রচুর প্রাইস আপ ডাউন হয়, দয়া করে যারাই নেবেন একটু দ্রুত কালেকশন করে নেবেন।
জি, এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা দেখেন, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে তো ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা পাচ্ছেন, আর ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করতে হবে। প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দেখে দিতে পারবেন।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা যদি শেয়ার করতেন।
সবাইকে Welcome, অবশ্যই দোকানে শপে ভিজিট করে প্রোডাক্ট নেবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মানে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স বলে, এটার দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে?
অবশ্যই অবশ্যই সবাইকে বলবো, যারা একটু সন্দেহ থাকে অনলাইনে প্রোডাক্ট কিভাবে দিবে, প্রোডাক্টটা কেমন হবে, আমি বাস্তবে বলবো আপনারা লাইভে আপনারা দরকার হলে ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।